আজকে আপনাদের যে বিক্ষোভ সভা, কি কারণে?
দেখলেন যে আজকে গত 16 তারিখ কান্তনগর পঞ্চায়েতকে ভেঙে দেওয়ার জন্য, ভয়ভীতি তৈরি করবার জন্য বহিরাগত চার পাঁচজন তৃণমূলের গুন্ডা, তারা আমাদের প্রধান এবং উপপ্রধান, অন্যান্য মহিলাদের যেভাবে শ্লীলতাহানি করেছে, মহিলাদের অপমান করেছে, প্রধানকে আক্রমণ করেছে, তার প্রতিবাদে প্রধানের পক্ষ থেকে যেমন পুলিশ প্রশাসনকে অভিযোগ করা হয়েছে ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে, তাদের আইনানুগ ব্যবস্থা এবং গ্রেপ্তার শাস্তির দাবিতে। এখনও 3 দিন হয়ে গেল, পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসেনি। আমরা তাই আমাদের পার্টি সিপিআইএম অল এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে এই কান্তনগর জিপি যেখানে অবস্থিত, কালীনগরে এবং কুপকানির মোড়ে আমরা অবস্থান করে মিছিল, প্রতিবাদ মিছিল করেছি তাদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে। এবং আগামী দিনে এই দুষ্কৃতীরা যদি গোটা কান্তনগর এলাকায় এবং এই পঞ্চায়েত ভাঙার ষড়যন্ত্র করে এবং তারা যদি গ্রেপ্তার না হয়, শাস্তি না পায় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। কান্তনগর হচ্ছে একটা স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন পঞ্চায়েত চলে। ওটা 18 থেকে 23 সাল পর্যন্ত বাঁটের মেম্বাররা লুটরাজ খেয়েছে প্রতিটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে। সেই লুটের টাকা খেয়ে তাদের দাঁতে যে রক্ত লেগে আছে, সেই রক্ত তারা ছাড়তে পারছে না। প্রশাসনের যারা আধিকারিক, এক্সিকিউটিভ, সেক্রেটারি, এনএস, অনেক পঞ্চায়েতে, তার মধ্যে এখানেও একজন দুজন, যাদেরকে যুক্ত করে সেই দুর্নীতি করবার প্রচেষ্টা করছে। আমার পঞ্চায়েত ঐক্যবদ্ধ মেম্বাররা পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্বচ্ছ ভাবমূর্তির পঞ্চায়েত চালাচ্ছে এবং 1 নম্বর ব্লকে উন্নয়নে 1 নম্বর কান্তনগর জিপি, সাব ডিভিশন এবং জেলা দু একটার মধ্যে অন্যতম। সেইটাকে ভেঙে তছনছ করবার একটা পরিকল্পনা করছে।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করতে হবে, পুলিশ প্রশাসনকে সঠিক নিরপেক্ষ দায়িত্ব পালন করতে হবে। যদি না করে, তাহলে আমরা জনগণ, যে জনগণ সিপিএমকে পঞ্চায়েত তুলে দিয়েছে, এবারও লোকসভা ভোটে একটা বড় অংশ, প্রায় 50%-এর ওপর বেশি ভোট আজকে বাম কংগ্রেসকে সমর্থন করে কেন জিতিয়েছে। তাহলে সেই পঞ্চায়েত যদি ভাঙার চেষ্টা করে, তাহলে আমরা যদি জনগণকে সাথে নিয়েই আমরা লড়াই আন্দোলন করব, দেখব কত বড় তৃণমূল আছে, তারা মাস্তান বাহিনী আছে, তা দেখতে হবে আমাদের।
আপনার নাম এবং পরিচয়?
কামাল হোসেন, সম্পাদক, সিপিআইএম ভোলাবান এরিয়া কমিটি।
শাসক দলের বিরুদ্ধে আমি বলছি, এই বার্তা কোনো আমার কাছে কাজে লাগবে না, আমাদের বডির কাছে কোনো কাজে লাগবে না। যতই টাকা প্রলোভন দিয়ে দেখাক, এটা কোনো মতেই কিছু সম্ভব না। আমাদের জনগণ আমাদেরকে এখানে এনেছে, আমরা এখানেই থাকবো 5 বছরের জন্য। যে জনগণ আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, জনগণের আমরা কর্তব্য পালন করেই চলবো। এই ধমকি বা টাকা লোভ দেখে কোনো লাভ নেই আমাদের কাছে।
আপনার নাম এবং পরিচয়?
রাজীব মণ্ডল, কান্তনগর জিপির প্রধান।